অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে দেখা যায় একদিকে সুদীপা সকলের মাঝে মন খুলে নাচতে থাকে, অন্যদিকে পরমা বাস থেকে নামে। এরপরে একটা অনুষ্ঠানে অ্যানাউন্স করা হয় যে এবার মেডিকেলে চান্স পাওয়ার প্রথম উত্তরাধিকারী সুদীপা। আর সুদীপা তখনই স্টেজে ওঠে। স্টেজে উঠে সবাইকে বলে যে নিজের মাকে বাঁচাতে না পারলেও আমার ইচ্ছে ডাক্তার হয়ে সকলের প্রাণ বাঁচাবো। অন্যদিকে আদিত্যকে ডাকা হয় সুদীপার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। আর আদিত্য যখন স্টেজে ওঠে তখনই এমার্জেন্সি কল আসার কারণে পুরস্কারটা সুদীপার হাতে তুলে না দিয়ে নিচে নামতে গেলে তখনই সুদীপা বলে, একই ব্যস্ততা, পুরস্কারটা হাতে দেওয়ারও সময় নেই। এদিকে আদিত্য তাড়াহুড়ো করে যেতে গেলে তখনই সুদীপা নিজের বাবার কাছে আসে। তখনই সুদীপার বাবা বলে, মা তুই থাক, আমাদের এক্ষুনি বেরোতে হবে। এরপরে আদিত্য যখনই যেতে যাবে তখনই আদিত্যের কাছে কল করে পরমা। পরমা কল করেই বলে, কোথায় আছো আদিত্য? তখনই সুদীপা বলে, এখন বুঝি আর দেরি হচ্ছে না তাই না? এখন তো দিব্যি ফোনে কথা বলছেন। তখনই আদিত্য রেগে যায়। এরপরেই সুদীপাকে তার বাবা বুঝিয়ে তাড়াহুড়ো করে সকলে বেরিয়ে পড়ে। আর বেরিয়ে পড়ার পরে যখনই যেতে যাবে তখনই হঠাৎই বম ব্লাস্ট হয়, যেটা দেখে তো সুদীপা চিৎকার করে ওঠে আর সেখানে ছুটে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোর আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।